বাংলাদেশেও এই ভাইরাসের একটি নতুন উপধরনে আক্রান্তের সংখ্যা বাড়ছে প্রতিনিয়ত। এই পরিস্থিতিতে করোনাভাইরাসের বিস্তার রোধে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে স্বাস্থ্য অধিদপ্তর ১১ দফা নির্দেশনা জারি করেছে। বুধবার ১১ই জুন 2025 দুপুরে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডা. মোহাম্মদ আবু জাফর এক সংবাদ সম্মেলনে এই নির্দেশনাগুলো তুলে ধরেন। তিনি বলেন, বর্তমানে দেশে ভাইরাসজনিত সংক্রমণের হার বৃদ্ধি পেয়েছে এবং কয়েকটি নতুন সাবভ্যারিয়েন্ট চিহ্নিত হয়েছে। বিশেষত আন্তর্জাতিক ভ্রমণকারীদের মাধ্যমে সংক্রমণ বিস্তারের ঝুঁকি বিবেচনায় দেশের সব স্থল, নৌ ও বিমানবন্দরের আন্তর্জাতিক স্বাস্থ্য বিধান আইএইচআর ডেস্কগুলোয় নজরদারি এবং স্বাস্থ্যবিধি মেনে চলার ওপর গুরুত্বারোপ করা হয়েছে। জনসাধারণের জন্য করণীয় নির্দেশনা। ১. জনসমাগম এড়িয়ে চলুন, অপ্রয়োজনে ভিড় করা স্থান পরিহার করুন, যেতে হলে অবশ্যই মাস্ক ব্যবহার করুন। ২. মাস্ক ব্যবহার করুন শ্বাসতন্ত্রের রোগ থেকে রক্ষা পেতে। ৩. হাঁচি কাশির সময় বাহু বা টিস্যু দিয়ে নাক ও মুখ ঢাকুন। ৪. ব্যবহৃত টিস্যু ঢাকনাযুক্ত ময়লার ঝুড়িতে ফেলুন। ৫. নিয়মিত সাবান ও পানি অথবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে কমপক্ষে ২০ সেকেন্ড ধরে হাত ধুয়ে নিন। ৬. অপরিষ্কার হাতে চোখ, নাক ও মুখ স্পর্শ করবেন না। ৭. আক্রান্ত ব্যক্তিদের সংস্পর্শ এড়িয়ে চলুন এবং কমপক্ষে ৩ ফুট দূরত্ব বজায় রাখুন। সন্দেহজনক রোগীদের জন্য করণীয়। ১. জ্বর, কাশি ও শ্বাসকষ্ট দেখা দিলে সুস্থ না হওয়া পর্যন্ত বাড়িতেই অবস্থান করুন। ২. রোগীকে নাক মুখ ঢেকে মাস্ক ব্যবহার করতে বলুন। ৩. রোগীর সেবাদানকারী ব্যক্তিদেরও মাস্ক ব্যবহার করতে হবে। ৪. প্রয়োজন হলে যোগাযোগ করুন নিকটস্থ হাসপাতাল, আইইডিসিআর 01401196233, স্বাস্থ্য বাতায়ন 01623। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সব মন্ত্রণালয় ও সংস্থা সমন্বিতভাবে করোনাভাইরাস মোকাবেলায় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। এর মধ্যে রয়েছে করোনা শনাক্তে পরীক্ষা, আরটিপিসিআর, র্যাপিড অ্যান্টিজেন টেস্ট, টিকা কার্যক্রম, চিকিৎসা ব্যবস্থাপনা।